আজমিরের দরগা এলাকায় অঘটন। দরগা এলাকায় ভেঙে পড়ল আস্ত একটি বাড়ি। বাড়ি ভেঙে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে আজমিরের দরগা এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার রাজস্থানের আজমিরের দরগা শরীফে একটি অঘটন সংঘটিত হয়। দরগা এলাকায় একটি বাড়ি ভেঙে পড়ে। এই খবর চাউর হতে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং অন্যান্য আধিকারিকরা। তবে কী কারণে সেই বাড়িটি ভেঙে পড়ল তা এখনো স্পষ্ট নয়। এই ঘটনায় কেউ আহত কিংবা নিহত হয়েছেন কিনা সেই খবরও এখনো সুনিশ্চিত হওয়া যায়নি।
लाइट बंद करवा दी।
ठीक है, एक काम करो, ये गली पूरी खाली करवा दो। अंदर।